আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি বর্তমান একটি শশাতে অবস্থান করতেছি। আপনাদের মাঝে যে বিষয়টি আমি বলতেছি সেটি হলো, আপনারা কখনো শশা করলে অবশ্যই এ প্যাটাংয়ের মাচা দিয়ে শশা করবেন। এই প্যাটাংয়ের মাচায় আপনারা অনেক সুবিধা পাবেন। অর্থাৎ যখন শশার গাছটি বড় হবে এইখান দিয়ে ভাড়ায় দেবেন, দেওয়ার পর আপনাদের শশা গাছ বাঁধার কোনো টেনশন থাকবে না। কত ঝড় বৃষ্টি তুফান হোক আপনার শশার গাছ নিরাপদ থাকবে। আবার মনে করেন আপনি যখন স্প্রে করবেন শশাকে নিশ্চিন্তে স্প্রে করতে পারবেন। আবার যখন পানি সেচ দেবেন তখনও নিশ্চিন্তে পানি সেচ দিতে পারবেন। সার স্প্রে আপনারা পানি দেওয়ার পর ক্যানেলে সার স্প্রে দেবেন। আর আপনারা যখন এই মালচিং পদ্ধতিতে এ পেড়াঙ্গে মাচা করবেন, আপনারা বেডটা করবেন 2.5 ফিট আর ড্রেনটা করবেন 1.5 ফিট, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে সব দিক থেকে। আপনার এ পেড়াং মাচায় শশা ছিঁড়তেও সুবিধা হবে, স্প্রে করতেও সুবিধা হবে। আর আপনারা যদি চাইলে আপনার শশার প্রজেক্ট শেষ হয়ে গেল, আপনারা এই এ প্যাটাং মাচায় ঝিঙ্গা দিতে পারবেন, করলা দিতে পারবেন, ধুন্দল দিতে পারবেন, বটবটি দিতে পারবেন। এটি হলো আপনাদের সবচেয়ে সুবিধা। তাই আপনারা চাইলে অবশ্যই এই প্যাটাংয়ের মাচা আপনারা তৈরি করবেন। আর যদি আপনাদের কোনো সমস্যা হয় আমার সঙ্গে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, আমি আপনাদের বিস্তারিত সব কিছু বলিতে পারি। তো ধন্যবাদ দর্শক মণ্ডলী, আপনাদের যদি বুঝতে কোনো ভুল হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আবারও দেখা হবে, আবারও কথা হবে। আমি মোহাম্মদ Mydul Islam, যে কোনো সময় পথে ঘাটে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।